তো হে গাইস, welcome to আবার একটা নতুন ব্লগ। তো আজকে আমাদের এখানে শ্রী শ্রী গোপীনাথজির রথের মেলা বসছিল, তার জন্য আমরা হচ্ছে খেতে গেছিলাম। তো আজকে ফার্স্ট দিন। তো দেখো খেতে এসে কত ভিড় হয়েছে সেটা দেখাচ্ছি, দেখো কত ভিড়, কত দূর লাইন দিয়েছিলাম জানো, মেলা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে লাইন দিয়েছিলাম।
ফোন কর বল কি
তো তারপরে ফাইনালি 3টের সময় খেতে বসেছি, ঠিক আছে। খাওয়ার পরে খেতে দিয়েছিল ওই ভাত ছিল, মানে অন্ন ছিল, তারপর রসা ছিল, ডাল ছিল, ভাজি ছিল, ঠিক আছে। তো ওখান থেকে আমরা হচ্ছে শিব মন্দির যাই। আমাদের এখানে একটা ছোট্ট একটা শিব মন্দির আছে জলের মাঝখানে। আমি, মা আর আমার হচ্ছে বড় মামার ছোটো ছেলে, আমরা তিনজনে মিলে শিব মন্দির যাই ওখানে। তো দেখতে থাকো।
হ্যাঁ, জুতাগুলো দিয়েছে। তাই দেখি।
তো মন্দির থেকে ঘুরে আসার পর সন্ধ্যা হয়ে গেছিলো, এসে দেখি রথ টানা হচ্ছে। তো এখানে বাতাসা আর হচ্ছে চকলেট কিনে দিলাম মা বাবাকে। তো ওরা হচ্ছে ওখানে দিয়ে ছড়ানো হবে, এখনও দিইনি, সেই আগে গিয়ে দেবো। তো রথ টানা হচ্ছে, কেমন কী হচ্ছে দেখো মেলাতে। হয়তো বেশি ভিডিওটা দেখাতে পারবো না, যতক্ষণই দেখাতে পারবো ততক্ষণই দেখো। তো চলো।
দেখাচ্ছি এখন চুলটা ঠিক করে। এ কোথায় আমাদের বিকাশ? বিকাশ কোথায়?
রথ টানার পর আমার বোন গান গাইতে উঠেছিল, দেখো ফার্স্ট টাইম আমাদের এখানে গান গেয়েছিল।